Total kilometre cover এখন পর্যন্ত three one eight eight point nine. আর চব্বিশ কিলোমিটার মতো আছে তোমার রে কি বলে না,
লে না,
আর চব্বিশ কিলোমিটার বাকি হচ্ছে খারদুংলার পাস। মানে চল্লিশ মিনিটের মতো আরও লাগবে হয়তো।
এটাকে ক্রস।
মাঝখানে হ্যাঁ মাঝখানে রাস্তাটা খুব বাজে। এরপরে একটা রাস্তা আছে বেশ অনেকটা, প্রায় দশ বারো কিলোমিটার মনে হয়,
হ্যাঁ হ্যাঁ,
আর খুব খারাপ রাস্তা, ভাঙাচোরা রাস্তা, ওখানে কুড়ি পঁচিশের বেশি গাড়ির স্পিড তোলা যাচ্ছিল না। আসার সময় তাই দেখেছিলাম। আমার এ হচ্ছে টার্গেট হচ্ছে যে আলো থাকতে থাকতে খারদুংলার টপটা পাস করা।
আর
আঠেরো কিলোমিটার দেখাচ্ছে এখানে মাইলস্টোনে,
মানে আঠেরো কিলোমিটার আমাদের কভার করতে হবে।
আঠেরো কিলোমিটার খারদুংলা পাস টপ আসবে। সময় তো কত হলো এখন? পাঁচটা চল্লিশ।
সাড়ে ছটার মধ্যে আমাদের নেমে যেতে
ভেবেছিলাম ছটার মধ্যে পা পেরিয়ে পেরিয়ে যাবো খারদুংলা পাস, কিন্তু হয়নি একটাই কারণে, কারণ মাঝখানে আবার রাস্তা ভাঙা ছিল, ওই পরিষ্কার করছিল জেসিবি দিয়ে, এই জন্য ওখানে বেশ কিছুটা সময় চলে গেছে। দুটো জায়গায় এরকম দাঁড়াতে হয়েছিল আমাদের। আমরা এখন খারদুংলা পাসের দিকে যাচ্ছি। ওই দিক থেকে গাড়ি আসছে, কিন্তু এই দিক থেকে গাড়ি আমাদেরই। সেভেন্টি কিলোমিটার মানে দু তিন ঘন্টা ধরে নে, আড়াই ঘন্টা আরো,
দু ঘন্টা।
ঘন্টা
দু ঘন্টা দেখাচ্ছে।
হুম, দু ঘন্টা।
কত দেখাচ্ছে দিদি? সবটাই রাস্তার ওপর।
এই আটটা নাগাদ পৌঁছাবো। এই খারাপ রাস্তাটা স্টার্ট হয়ে গেল। এখন three one nine one point one zero kilometre. দেখা যাক শেষ কত কিলোমিটারে হয়, তাহলে বোঝা যাবে। মাঝখানে বোধহয় কিছুটা প্যাচ একটুখানি ভালো আছে, আবার খারাপ। অনেক খারাপ রাস্তায় গাড়ির গতিবেগ তিরিশের উপর তোলা যাচ্ছে না, মোটা মোটা পাথর আছে।
এই পুরো পাহাড়টা ভাঙাচোরা পাহাড়টার পরে বরফের যে পাহাড়টা দেখা যাচ্ছে ওটার উপরেই খারদুংলা টপ, মানে খারদুংলা পাস বা টপ, হায়েস্ট মোটরেবল রোড। এই যে এইখানে কিছুটা প্যাচ আবার ভালো, আবার তারপরে খারাপ হবে। মানে এই ভাঙাচোরা পাহাড়টা পার হতে হবে, এই পাহাড়টা পার হলে রাস্তাটা ভালো হয়। সামনের পাহাড়টাকে পুরো ক্রস করতে হবে,
নিয়ে নিচের দিকে নামবে।
ক্রস করলে একটা ভালো রাস্তা পাবো। যেখানটা ভালো পাচ্ছি সেখানে তো টানছি। মাঝখানে একটা স্ট্রেস ছিল যেখানে একশো দশ কিলোমিটার স্পিডেও গাড়ি চালিয়েছি। ওই যে সামনে যে বরফের জায়গাটা দেখা যাচ্ছে ওখানে তো ওয়েদার তো খুব একটা ভালো দেখে মনে হচ্ছে না, আশা করি বরফ পড়ছে না। আমরা বেরোচ্ছি। ইনক্লাইন মানে ইনক্লাইন নয়, মানে আমাদের উপরে উঠতে হবে খারাপ রাস্তাটা পেরিয়ে। এখানে তো পিচ দেখা যাচ্ছে, এরপরে স্ট্রেসটাতে কোনো পিচ থাকবে না। লের আসার পথে এই জায়গাটাই দেখলাম, মানে লের এই যে আমরা আশেপাশে ঘুরলাম বা লের বাকি দিকগুলো গেলাম, এই স্ট্রেসটাই হচ্ছে সব থেকে খারাপ স্ট্রেস। পাথরগুলো পুরো যেন লেগে ঝুলে আছে।
হুম
এখন আমাদের পেছনে কোনো গাড়ি নেই, আগে কোনো গাড়ি নেই, শুধু আমরাই চলেছি। পাহাড়ি রাস্তায় রাত হয়ে গেলে বাঘগুলো খুব ডেঞ্জারাস হয়ে যায়। বাঁদিকে যেতে হবে কি?
হুম হুম হুম।
দুই রাস্তা থেকে ভয় পেয়ে গেছিলাম।
হ্যাঁ।
এই আসল রাস্তাটা, খারাপ রাস্তাটা, আসল খারাপ রাস্তা, নো পিচ। তিন কিলোমিটার এসে গেছি অলরেডি।
রাত হয়ে যাচ্ছে বলে একটু জোরেই চালাচ্ছি। রাস্তাটা এমনিতে চওড়া, উইন্টার আসলে একটা দিন থাকা উচিত। আমরা অ্যাকচুয়ালি যেদিন এসেছি সেই সময় যেদিন এসেছি সেই দিনই ফিরে যাচ্ছি লেতে।
অন্ধকার হয়ে যাচ্ছে বলে ওই গাড়িটা ফাঁকা রাস্তাতেও জোরেই চালাচ্ছে, মানে এত বাজে রাস্তাতে।
হ্যাঁ
বলো হ্যালো, পুরো রাস্তাটাই খারাপ।
হ্যাঁ হ্যাঁ সাত কিলোমিটার চলে এসেছি খারাপ রাস্তায়। বড় বোধ ছিল না।
হুম, লরি আসছে।
হুম, টোটাল ছ কিলোমিটার আমরা ওই খারাপ রাস্তা দিয়ে আসলাম।
কি হচ্ছে বলো তো?
তার মধ্যে এখন বাজে হচ্ছে পাঁচটা ছাপ্পান্ন।
যতই হোক আবার জল খাবে।
আবার এই সামনে বরফের পাহাড়টা দেখা যাচ্ছে, ওটাই খারদুংলা, ওই যে একদম সাদা হয়ে আছে, শ্বেত শুভ্র, ওটাই খারদুংলা টপ। ওটা পার হলে আবার
এই না ঘোড়া করলে হবে না।
আমরা নিচে নামতে শুরু করব। এখন আমাদের চড়াই একটু চড়াই আছে অনেকটাই।
হুম।
আর কতটা দেখাচ্ছে খারদুংলা? খারদুংলা দেখো,
Fifty nine kilometre.
Khardungla pass এসে গেছি প্রায়। রাস্তাটা এখানে ভালোই।
আমরা খারদুংলা পাসের কাছাকাছি চলে এসেছি, খারদুংলা টপের কাছাকাছি। ওই যে বরফের পাহাড়টা, পেছনের বরফের পাহাড়টাই হচ্ছে খারদুংলা, যেখানে অনেক বরফ দেখা যাচ্ছে।
আর খেতে তো পাচ্ছি না, লাগিয়ে
আমাদের ভাইয়া জল এনেছো? যে থাকে বোতল একটা জল দাও তো আমাকে। ভাইয়ের একটু শরীরটা খারাপ হয়েছে, মাউন্টেন সিকনেস দু কিলোমিটার দেখাচ্ছে, হাই মাউন্টেন সিকনেস দু কিলোমিটার, দু কিলোমিটার দেখালো না?
কি দিদি? কি দিদি?
পঞ্চান্ন লে খারদুংলা টপ,
দু কিলোমিটার না?
তাই তো দেখলাম দুই বা চার। ওইটা রাস্তাটা বোধহয় টপ, ওই
হুম,
কুড়ি পঁচিশ পনেরো কিলোমিটার তো লাগবে ওখানে পৌঁছাতে। লাইট জ্বালিয়ে আসছে না দেখো,
ওখানে অনেকগুলো।
এই গাড়িগুলো খুব বাজে চালায়,
হ্যাঁ,
তো কেউ নেই, কেউ তো বসে নেই।
এখানে কেউ নেই দেখো, ঠান্ডায় বোধহয় সব চলে গেছে। এখানেই কি দিদি নেমেছিল?
হ্যাঁ এটা হচ্ছে নর্থ, না এখানে এটা এখানে আমি নেমেছিলাম, এটা নর্থ কুলু,
দিদিকে আপনি নিজে লিখে নিন। আচ্ছা আচ্ছা আচ্ছা,
নর্থ কুলু দিয়ে পাশ হয়ে গেল।
দিদি তার মানে সামনেরটায় নেমেছিল।
হ্যাঁ দিদি নেমেছিল সাউথ কুলুতে,
দিদি বললো না আজকে? আচ্ছা আচ্ছা,
আমি নামলাম নর্থ কুলু।
দিদি কুলুর মুখে নেমেছিল, ঠান্ডা লেগেছিল দিদি।
গাড়ি খুব বাজে থাকে।
সাউথ দিল্লি কত লিখেছে দেখো বাবা।
আমরা এখন পনেরো হাজার তিনশো ফিট উপরে আছি, সাউথ কুলু পঁচিশ, টপ পনেরো কিলোমিটার এখনো,
আর লে ফিফটি ফোর।
হ্যাঁ লে ফিফটি ফোর, এখনো পনেরো কিলোমিটার গেলে সাইডে পুরো সাদা বরফ, সাদা বরফে ঢাকা চা। গাড়ি আমি ষাটে চালাচ্ছি, তো এখানে ষাটের বেশি এখানে গাড়ি চালানো যায়ও না, এত বড় গাড়ি নিয়ে। অদ্ভুত লাগছে পাহাড়টাকে রাতের অন্ধকারে।
এমন মনে হয় যেন চকলেট আইসক্রিমের উপরে কেউ হোয়াইট ভ্যানিলা দিয়ে দিয়েছে।
হ্যাঁ,
হ্যাঁ।
মনে হয় যেন চকলেট আইসক্রিমের উপরে কেউ হোয়াইট ভ্যানিলা দিয়ে দিয়েছে।
এবার পুরোটাই চড়াই, এখন উঠতেই হবে আমাদের, এখন আর কোনো নামা নেই। আবার খারদুংলা পার হয়ে নামা।
আমি এই রাস্তায় ক্রস করে তারপর
এখন ফোন ধরতে হবে না।
আমি এখন কাউকে ফোন ধরবো।
জেঠিমা ঠিক আছো?
হ্যাঁ, আমার
আর যে কি ঘুমাচ্ছে?
হ্যাঁ গো দাদা, ঘুমানো কি উচিত?
ঘুমাচ্ছে, ঘুমোতে দাও একটু গা।
ঠিক আছে।
আমরা খারদুংলা টপ পাশও পার হচ্ছি।
আর হচ্ছে দাদা এবার
হ্যাঁ
ভিডিও করবো না।
হ্যাঁ, কি বলছো দিদি? এবার নামছি নাকি?
হ্যাঁ,
কিচ্ছু দেখা যাবে না।
আমরা জাস্ট খারদুংলা টপ পার হলাম।
ঠিক আছে।
রাত এখন সময় হচ্ছে
এই সেই জায়গাটায় বরফ শুধু শুধু ছবি তুলছিল সেটা
ছটা বত্রিশ।
ছটা বত্রিশ,
তাহলে
কিলোমিটার হচ্ছে থ্রি ট্রিপল টু। ছটা বত্রিশে আমরা খারদুংলা ক্রস পার হচ্ছি। নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে, একটা মাথায় একটা চাপ চাপও লাগছে।
হ্যাঁ দাদা, মাথায় চাপ চাপ লাগছে, আমারও লাগছে।
নামলে বা নিচের দিকে নামলে এটা ঠিক হবে।
হুম।
এটাই হাই অল্টিটিউড সিকনেস বা হাই মাউন্টেন সিকনেস বলে।
হুম।